লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলার ছোট একটি নদী বুলুয়া শুষ্ক মৌসুমে বুলুয়া শুকিয়ে যায় আর বর্ষা মৌসুমে এই নদীটি তার পেটে পানি নিতে পারে না ফলে দু তীরের পথ পান্থর আর মাঠ বেশে যায় এ সময় মানুষের দুঃখের সীমা থাকে না ছিয়াত্তর কিলোমিটার বুলুয়া নদীটি যেন মানুষের কোনো কাজে আসছে না কিন্তু বুলুয়া নদীকে ঘিরে আমরা দেখেছি ভিন্ন কিছু সামান্য একটি উদ্যোগ আর ছোট কিছু পরিকল্পনায় বুলুয়া নদী লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলার সেহারায় পাল্টে দিতে পারে কিন্তু কিভাবে এবং কি করে তা সম্ভব আজ তুলে ধরছি সে গল্প গল্পের শুরুর নয় আগস্ট শনিবার উদ্দেশ্য নৌকা নিয়ে বুলুয়া নদী ভ্রমণ করে এর সমস্যা ও সম্ভাবনা চিহ্নিত করা সকাল দশটায় লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার পুজুমিয়ার হাট ব্রিজ থেকে একটি স্পিড বোর্ডে রওানা দিলাম সঙ্গে ছিলেন মাওলানা নুরুল্লাহ খালেদ মাওলানা শরীফুল ইসলাম এলাকার আরো দুজন এবং এ প্রতিবেদক হাট ব্রিজ থেকে মাত্র পঞ্চাশ মিটার যেতেই বর্ষায় বুলুয়ার রূপ দেখে বিমোহিত হলাম স্বচ্ছ ও শান্ত জলরাশি আর নদীর দু তীরের গ্রাম্য জীবনধারা দেখে সত্যিই হারিয়ে গেলাম এক অন্য জগতে আমাদের এবারের উদ্দেশ্য রামগতি উপজেলার স্টিল ব্রিজ এলাকা যাওয়া। বোটের সামনের দিকে ছোট ছোট মাছের দেখে হলাম আমরা ভাবছি এভাবে যদি আজাদনগর স্টিল ব্রিজ এলাকায় পর্যন্ত যাওয়া যায় কতই না চমৎকার হবে কিন্তু দেড়শো থেকে দুইশো মিটার যেতেই বোট আটকে যাচ্ছে পানির নিচে প্রচুর পরিমাণ জাল আর ভাদা স্থানীয়রা শত শত মাছ ধরার পাত পেতে রেখেছে বুকে এসব পাত দিয়ে মাছ তো দূরের কথা পানিও যেতে পারে না তবু আমাদের বোট আস্তে আস্তে চলছে মাত্র পাঁচশো মিটার পরে পেলাম সর ঠিকা ব্রিজ অত্যন্ত নিচু এই ব্রিজের নিচ দিয়ে স্পিড বোট যেতে কষ্ট হল সর ঠিকা ব্রিজ থেকে আরো দুশো মিটার সামনে যেতেই একটি কাঠের ব্রিজ পড়ল মনে হলো আর যেতে পারবো না বহু কষ্টে কাঠের ব্রিজটি পার হলাম ব্রিজ থেকে বের হলে পরে জাল আর জাল আর প্রায় এক কিলোমিটার দূরে গিয়ে এবার থেমেই যেতে হলো। গণকবর এলাকায় একটি শাকো এত নিচু করে তৈরি করা হলো না। এবার আমাদেরকে থামতেই হলো শেষে স্থানীয় একজন পরামর্শ দিলেও একটু উত্তর এসে বুলুয়ার পাড়ের বিল গুড়ে আবারও যাওয়া যাবে তার কথা মতো রওানাও দিলাম কিন্তু বিল দিয়ে স্পিড বোর্ড চালানো যায় না শেষে মাত্র এক কিলোমিটার পথ থেকেই ফিরে আসতে হলো মাত্র এক কিলোমিটার বলুয়া নদী ঘুরে আমাদের অভিজ্ঞতা হলো ছিয়াত্তর কিলোমিটার এ বলুয়া নদীটি আসলে আমাদের কোনো কাজে আসছে না এ নদীর আশপাশের মানুষেরা নদীটিকে নিজেদের মনে করে যে যেভাবে পারছে দখল করেছে শত শত হাজার হাজার মাছ ধরার জাল এসব জাল দিয়ে বুলুয়ার পানি মেঘনা নদীতে যেতে পারছে না তাই যুগ যুগ ধরে দেয় মানুষের কৃষি হয় না হাজার হাজার একর জমি শূন্য পড়ে থাকে জাল ছাড়া শত শত মাটির বাঁধ খুবই নিচু পুল কালবাগ বুলুয়াকে মেরে ফেলছে আমরা বুঝতে পারলাম প্রতি বছর জুন থেকে কমপক্ষে নভেম্বর মাস পর্যন্ত জাল বসিয়ে বুলুয়াতে মাছ ধরা স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত পাশাপাশি যে সকল শাকো ফুল কালভাটের নিচ দিয়ে নৌকা চলাচল করা যায় না এমন কোন স্থাপনা বুলুয়ার বুকে নির্মাণ করা নিষিদ্ধ করা উচিত নতুবা বুলুয়াকে বাঁচানো যাবে না অন্যদিকে বুলুয়া নদী খননের পর পানি চলাচল স্বাভাবিক হলে এ অঞ্চলের জলাবদ্ধতা স্থায়ীভাবে দূর হবে পাশাপাশি বুলুয়ার দক্ষিণ সীমান্তে একটি স্লুইস গেট নির্মাণ করা হলে মিষ্টি পানি সংরক্ষণ করে লক্ষীপুর ও নোয়াখালী জেলার পাঁচ উপজেলার অন্তত ইউনিয়নের প্রায় লাখ একর জমিকে তিন ফসলিতে করা যাবে এতে এ অঞ্চলে এক বৈপ্লবিক পরিবর্তন ঘটবে সবশেষে সবচেয়ে বড় যে দিকটি সবার মধ্যে উন্মোচিত হবে তা হল বুলুয়া নদীর পর্যটন ও নৌ চলাচল পজুমিয়ার হাট থেকে মেঘনা নদী পর্যন্ত অল্প সময়ে এবং কম খরচে পণ্য পরিবহন করা যাবে এছাড়া হাজার হাজার মানুষ চিত্ত বিনোদনের জন্য বলুয়াতে নৌকা বাসিয়ে মনে প্রশান্তি আনবে এতে করে এই অঞ্চলের পর্যটনের এক নতুন দিগন্ত তৈরি হবে হাজার হাজার গরিব মানুষের কর্মসংস্থান হবে নতুবা ছিয়াত্তর কিলোমিটার বলুয়ার জলরাশি আমাদের কোনো কাজে আসবে না কিন্তু এ পরিকল্পনা বাস্তবায়ন করবে কে প্রশাসন নাকি জনপ্রতিনিধি আমরা কাকে ভরসা করব ar ciopika gotubosor sanaullasanu lukipur 24 lukipur